পাড়ার চায়ের দোকানে বসে ভানু একদিন বলে ফেলেছিল আমার বউ যখন চান করে কপালে বড় করে সিঁদুরের টিপ পরে ভিজে চুলে তখন ওকে ঠিক মা লক্ষ্মীর মতো দেখায় সেই কথা চায়ের দোকান থেকে বটতলা জামতলা সর্বত্র ছড়িয়ে যায় হাসির ঢল নামে আর ভানুকে দেখলেই ব্যঙ্গ ছোড়ে কিরে ভানু তোর বউ যে লক্ষ্মী তবে তোরা তো অভাব কেন রে বাপ ভানু খুব অসুখের পরে সে খুব ভারী কাজ করার ক্ষমতা হারিয়েছে তাই তার ও তার লক্ষ্মীর সংসারে অভাব নিত্য সঙ্গী কিন্তু ভালোবাসা একটুও কম নেই কেউ তাদের ঠাট্টা করলেও বাকি অভাব থাকলেই বাকি সে রোজ বাড়ি ফিরে এসে আগে তার বউকে জড়িয়ে ধরে বলে সত্যিই তুই আমার লক্ষ্মী বউ পৌষ মাসে শেষ হতে চলেছে ভানুর লক্ষ্মী পিঠে খেতে খুব পছন্দ করে ভানু তা জানে কিন্তু এই ঠান্ডায় সে একেবারেই বেশি কাজ করতে পারে না শরীর বয় না তবুও চেষ্টা করে মকর পরবের মেলায় সে তার বউকে লাল চুরি কিনে দেবে তার বউ সেই চুরি পরে পিঠে বানাবে ঋণ ঋণ করে শব্দ হবে কি মিষ্টি যে লাগবে সেই শব্দ ভানু ভাবে অনেক চেষ্টায় দু একজনের বাড়ির কিছু কাজ করে ভানু চাল চালগুড়ি আর একটু গুড় কিনে নিয়ে আসছিল বড় রাস্তার ওপর দিয়ে গাড়িগুলো যখন যায় তাদের ভাবখানা এমন যে থাকবে না অভাব থাকবে না গরিব দাও দাও ওদের শেষ করে দাও ভানুর শরীর শুয়ে পড়ে রাস্তার ওপর তাকে চাপা দেওয়ার পর গাড়িটা এক সাফল্য আর রক্তাক্ত চাকা নিয়ে হুশ করে বেরিয়ে যায় ভানুকে হাসপাতালে নিয়ে আসে ভানুর মতোই দুই একজন অভাবী মানুষ তার বউকে খবর দেওয়া হয় ভানুর হাত থেকে চালগুড়ি আর গুড় নিয়ে হাসপাতালের একজন তার বউয়ের হাতে তুলে দেয় এই নাও এগুলো তোমার বরের হাতে ছিল ভানুর বউ জিজ্ঞেস করে ও কেমন আছে হাসপাতালের লোকটা কপাল খুঁজকে বলে বাঁচবে নি মনে হয় ভানু সাত দিন হাসপাতালে ভানুর বউ হাসপাতালের বাইরে পৌষের ঠান্ডা হিম হাওয়ায় কুয়াশা আর চালগুড়ি গুড় নিয়ে বসে থাকে ভানুর বউ কেউ হ্যাট হুট করে কেউ দরদ দেখায় তুই কতদিন এভাবে বসে থাকবি রে বাড়ি যা ভানুর বউয়ের কপালের সিঁদুরের টিপ আবছা হয় সাত দিন পরে ভানু মারা যায় ভানুর মৃত্যুর খবর তার বউয়ের কাছে দিতে এসে হাসপাতালের লোকটা দেখে রোগা হাড় বউটা যে এই সাত দিন একভাবে এক জায়গায় বসেছিল কাঁদেনি কথা বলেনি খায়নি সেই বউয়ের শরীর আছে কিন্তু প্রাণ নেই হাসপাতালে হই হই পড়ে গেল মিডিয়া এলো রিপোর্টার এলো টনক নড়ল মন্ত্রীর মাইক্রোফোন হাতে টিভিতে টিভিতে ঝড় উঠল কেন গরিব বলে কি ওরা মানুষ নয় কেন ভানু ঠিক মতো চিকিৎসা পেল না কেন ওর বউ সাত দিন খেলো না কেন কেউ কেন ওকে দেখল না ওর এমন মৃত্যু কেন হলো জবাব চাই কবি লিখলেন আহা এমন প্রেম ভানুর বউয়ের হাতে শক্ত করে ধরা চালগুড়ি আর গুড় আজবাদে কাল পর জীবনে না হোক মৃত্যুর পরেই না হয় ওর বরকে পিঠে করে খাওয়াবে আর তার আর আদর তার মুখে তুলে দিয়ে বলবে নে, খা ওর হাতের দিকে তাকিয়ে বলবে লাল চুরি ছাড়াই তুই কি সুন্দর রেব তুই আমার লক্ষ্মী মকর পড়বে ওরা খুব আনন্দ করবে ভানু আর তার লক্ষ্মী অপেক্ষা করছে ক্যামেরা আর মিডিয়ার কচকচানি বন্ধ হলে ওরা একসঙ্গে আগুন নেবে গায়ে এই শীতে জড়া জড়ি করে আগুন মাখার আনন্দ ভেবে ওদের দুজনেরই মুখে কেমন আলো দেখো একবার কলমে সুজান মিঠি কণ্ঠে চৈতালি শিল